আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome to my channel Landloper Shoishob. ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একদম ডিফারেন্ট, ভিন্ন একটা লোকেশন থেকে ভ্লগটা শুরু করছি। আমি এখন দাঁড়িয়ে আছি কারারচর মৌলভী তোফাজ্জল হোসেন উচ্চ বিদ্যালয় এর সামনে। 1973 খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত। তো স্কুলটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন স্কুল ভবন, এবং তার সাথে সাথে এখানে কিন্তু এটা একটা আঞ্চলিক, মানে আমাদের একটা অবশ্যই একটা এলাকা। তো এই রাস্তাটা উঠে গেছে মহাসড়কের দিকে। তো আমরা সামনে যাব। এই যে স্কুলের ভেতরটাও একটু দেখিয়ে দিলাম। কারারচর নরসিংদী শিবপুর উপজেলার একটা গ্রাম, এলাকা বলতে পারেন। এটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের অফিস, আর সাথেই হচ্ছে স্কুল। আর এই যে এখানে আপনাদেরকে এই এলাকার অংশটা একটু দেখিয়ে শুরু করতে চাই। সেটা হচ্ছে এই যে এই পুরো এরিয়াটা, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক এর পাশেই। দেখতে পাচ্ছেন যে মাটির রাস্তা একদম মানে আইল ধরে হেঁটে যাচ্ছে। তার পাশাপাশি এখানে যে ধান চাষ করা হয়েছিল, বিভিন্ন চাষাবাদ হয়েছে, সে সমস্ত কিছুর মানে অংশ, মানে কিছুদিন আগে ধান কাটা হয়েছে সেটা দেখা যাচ্ছে। আর তার সাথে দেখেন এই যে গাড়ি চলাচল করছে, এই হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, ঠিক আছে। তো এটা কিছুটা গ্রাম অঞ্চল, মানে শহরের একদম কাছাকাছি, কিন্তু গ্রাম অঞ্চল। তো আমরা আমাদের ভ্লগের মাধ্যমে আপনাদেরকে এরকমই আমাদের আশেপাশের স্থানীয় এলাকা, শহর, গ্রাম, বিভিন্ন অংশ, ডেভেলপমেন্ট, উন্নয়ন দেখিয়ে থাকি। তো আজকের টাইটেল দেখে তো বুঝতেই পারছেন, ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের কি অগ্রগতি, উন্নয়ন কাজ সরেজমিনে ঘুরে দেখব, এবং সেটা আজকে এই এলাকার দৃষ্টিভঙ্গি থেকে, অর্থাৎ এই যে এই এলাকা থেকে যাত্রাটা শুরু করলাম। এই রাস্তাও যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভাঙাচোরা অবস্থায় আছে। রাস্তার দেখেন কোনো ঠিক ঠিকানা নাই, গাড়ি আসতেও মানে খুব ঝামেলা হয়, কষ্ট হয়। কিন্তু এই এলাকাটি কিন্তু একদম মহাসড়কের সাথে, একদম প্রপারে পজিশনে। তো চলেন সামনের দিকে যাই।
আবাসিক এলাকা হিসেবে কিন্তু খুবই সুন্দর, কারণ শহরের পাশাপাশি আর কারারচর বিসিক এলাকা, এখানেও কিন্তু অনেক বিসিক শিল্পনগরী, অনেক ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, কর্মসংস্থানের ব্যবস্থা, সেই সাথে বিভিন্ন জেলার মানুষজন এখানে এসে ভাড়া থাকে। সেভাবেই কিন্তু এই এলাকার অবকাঠামো গড়ে উঠেছে। সামনে গেলে আপনারা আরও দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আমরা মহাসড়কের উপরে উঠে গেছি। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সাউন্ড, আওয়াজ আসবে, ঠিক আছে? একটু জোরে জোরে বলার চেষ্টা করব, তাও আপনারা এটা একটু ম্যানেজ করে নেবেন ভিডিও দেখার সময়। তো দেখলেন তো আজকে যেখান থেকে ভিডিওটা শুরু করলাম, শিবপুর এই কারারচর এলাকা থেকে। তো এই দৃষ্টিভঙ্গি থেকে আপনাদেরকে যদি দেখাই যে এখানে তাদের এই রাস্তাটা উঠে এসেছে এরকম মহাসড়কে। এরকম অনেক অনেক এলাকা, পাড়া, মহল্লা, মানে সব কিছুর মিলনস্থল কিন্তু একটা মহাসড়কে এসেই সংযুক্ত হয়। তো এবারে তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাস্তবে, অর্থাৎ বাস্তবে সরেজমিনে ঢাকা সিলেট মহাসড়কের কাজের কি অগ্রগতি, কতটুকু দৃশ্যমান পরিবর্তন এই দিকে প্লাস সামনের একটু সামনের দিকে, যেহেতু এই সংলগ্ন এলাকাটা দেখাচ্ছি। আমি আছি আপনাদের সাথে নরসিংদী জেলা থেকে, তো সাথেই থাকেন আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সিলেট বাংলাদেশের একটা বড় জোন, ঠিক আছে? ব্যবসার কেন্দ্রবিন্দু বলেন, তাছাড়া পর্যটন বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। ঢাকা সিলেট মহাসড়ক বা এই পুরো অঞ্চলটাতে যতগুলো জেলা পড়ে, নরসিংদী, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, মানে যতগুলো জেলা পড়ে, ব্রাহ্মণবাড়িয়া, তো এই সবগুলো জেলার যোগাযোগের এই একটাই রাস্তা, সেটা হচ্ছে এই ঢাকা সিলেট মহাসড়ক। তো এটা সময়ের দাবি ছিল যে সব জায়গায় বৈশ্বিকভাবে যে সব জায়গায় যেভাবে রাস্তাঘাট, এক অঞ্চল থেকে অন্য অঞ্চলের যে কানেকশন, সব কিছুর যেভাবে উন্নতি হচ্ছে এবং বিগত দিনে হয়েছে, তো ঢাকা সিলেট মহাসড়ক এটা উন্নীত হবে, এটা তো স্বাভাবিক কথা। কিন্তু এর পেছনের গল্প আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না। সেটি হচ্ছে 2021 সালে বিগত সরকারের আমলে 21শে জানুয়ারিতেই প্রথমে এটা উদ্বোধন করা হয়, মানে কাজ অফিসিয়ালি, এবং আজকে 24-এর একদম শেষ ডিসেম্বর।
অর্থাৎ 4 বছর হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, তার মাঝখান দিয়ে অনেক সময় বয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু আমি যেটা আপনাদেরকে দেখাতে চাই, এই যে আপনাদেরকে আমি একটা এলাকা দেখালাম, এখানে স্কুল, এখানে মানুষজনের জায়গা, জমি, তাদের বাসস্থান, আবাদ বসতি, সব কিছু মিলিয়ে দেখেন এই প্রত্যেকটা মানুষ যারা এই সংলগ্ন এলাকায় স্থানীয় মানুষ এবং বিভিন্ন কারণে ভাড়া থাকছেন বা জমি কিনে বাড়িঘর করছেন, সবার একটা আশা আকাঙ্ক্ষা। কি নিয়ে আশা আকাঙ্ক্ষা? এই ঢাকা সিলেট মহাসড়ক নিয়ে আশা আকাঙ্ক্ষা, যাতে করে ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থাটা দ্রুত হয়, উন্নত হয়। দেখেন এই যে এরকম মানে মাটির রাস্তার পাশে এভাবে আর কি রাখা আছে, এবং এই পরিবর্তনটা এসেছে এই কিছুদিনের মধ্যে। কিছুদিন আগে অল্প ছিল পরিমাণে। আর আমরা যেখান থেকে দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে একটা কালভার্ট, এটাকে আমি অনেক সময় সড়ক ব্রিজ বলি, কালভার্ট আর কি, এক সাইড থেকে ওই সাইডে যাতে ড্রেনেজ ব্যবস্থাটাও সঠিক থাকে এটি। তো যেমনটা আপনাদেরকে বলছিলাম যে প্রতিটা অঞ্চলের মানুষেরই কিন্তু তার যেই মহাসড়ক বা যোগাযোগ ব্যবস্থা রাজধানী এবং সারা বিশ্বের সাথে, সেটার একটা আশা আকাঙ্ক্ষা থাকে। কারণ হচ্ছে এই যে এই রাস্তা কিন্তু ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান সব কিছুর কেন্দ্রবিন্দুতে আছে ঢাকা সিলেট মহাসড়ক, ঠিক আছে? তার কারণে নাকি এটা খুব গুরুত্ব পায়। কিন্তু গুরুত্বের যে কি প্রকাশ সেটা আমরা দেখতে পাচ্ছি যে এতটা পরিমাণ দেরি, ঠিক আছে? মানে এ পর্যন্ত 10% কাজ শেষ হয়েছে ঢাকা সিলেট মহাসড়কের মাত্র এই 4 বছরে। এখনও ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা আছে। যাই হোক, এটা তথ্যবহুল অনেক কথা আমার অন্যান্য ভিডিওতে আছে, আপনারা ঘুরে দেখতে পারেন। এবারে আমি আপনাদেরকে এই এরিয়াটা একটু ঘুরে দেখাই, কারণ এক জায়গায় দাঁড়িয়ে অনেকক্ষণ কথা হয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, দেখতে তো পাচ্ছিলেন স্কুল এবং এই যে যেটা কালভার্ট সড়ক ব্রিজের, এবং এটার আমি এক্স্যাক্ট যেই পজিশনটা সেটাও আপনাদেরকে দেখাই, তাহলে আরও একটু ভালো লাগবে, ভিডিওটার একটু ভ্যালু অ্যাড হবে। এই যে এখানে দেওয়া আছে দেখেন, SASEC Dhaka Sylhet corridor road investment project RSD road division থেকে ওয়ান ভেন্ট, তারপরে হচ্ছে কালভার্ট সাইজ এবং যেই চেঞ্জটা, ঠিক আছে, পরবর্তীতে হয়তো কাজ করার সময় কিছুটা চেঞ্জ এসেছে। তার মানে হচ্ছে যে এরকম কালভার্ট, ঠিক আছে, যেখানে যেমন কাজ হচ্ছে সেখানে এরকম কিছুটা তথ্যও দেয়া থাকে।
এই যে দেখেন কিভাবে একটা কালভার্টের কাজ করা হয়। আমরা যদি একটু পাশের ধানি জমিতে দাঁড়াই, তাহলে প্রথমে জমির লেভেলটা তো এরকমই ছিল, একদম নিচু ধানি জমির লেভেল যেটা। তারপরে সেখান থেকে দেখেন এরকম পর্যায়ে মানে ইট, কংক্রিট, পাথর সবকিছু ঢালাই, এটা পুরোটাই ঢালাইয়ের উপরে করা, এবং তারপরে কিন্তু কালভার্টের কাজ হয়েছে। আর পুরো ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রজেক্টে এরকম 305টা কালভার্ট হওয়ার কথা, মানে খাতায় কলমে তথ্য অনুযায়ী। তো এই অঞ্চলে এই কালভার্টের কাজটা হয়েছে, যেটা স্থানীয়ভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণে মাটি ভরাট রাখা আছে। আর এটা দেখানোর আরও একটা কারণ, এটা ছিল না, মানে জাস্ট কিছুদিন আগে পর্যন্ত দেখছিলাম যে ওই পাশটায় ছিল, ওই পাশটায়, কিন্তু তারপরে এই পাশটায় এসে গেছে এবং খুবই রিসেন্ট। আর সামনের দিকে, সামনে একটু সামনেই হচ্ছে কারারচরের আপনার মানে এখানে নদী আছে, ব্রিজ পার হলে নরসিংদী মূল জেলা শহর যেটা ভেলানগর। তো এই পরিবর্তনটা এখানে এসেছে। এবার আপনাদেরকে একটু ওই সাইডে দেখাই, ওই সাইডের এরিয়াটা। অনেক দূরে থেকে আমরা ক্যামেরাটা ধরছি, দেখেন সরিষা ক্ষেত, তাছাড়া এই যে মানুষজনের বসত বাড়ি, ভেতরের দিকের আবাসিক এলাকা আর কি। আর এদিকে কিন্তু একটু ফ্যাক্টরিও আছে। আপনাদেরকে বলছিলাম যে নরসিংদী যেহেতু শিল্পাঞ্চল, তো ধান ক্ষেত, তো এই যে তার এখান থেকে আবার এই যে আরেকটা এদিকে এই কালভার্ট, এই কালভার্টেরই মানে এই অংশটা আমরা উল্টা সাইজে দেখাচ্ছিলাম। তো দেখেন যে কনস্ট্রাকশন এরিয়া এভাবে দেখলে কিরকম লাগে। আর এই যে মাটিটা ভরাট করা হচ্ছে, একটু দেখেন মাটির লেয়ারটা, এই যে মাটি কাদা, অনেক কাদা পানি এরকম একটা অবস্থায় কিন্তু আছে। মাটিটা ওই যে একদম ড্রেজিং কি বলে ড্রেজারের মতো একদম ওইভাবে যে দেয়, এক সাইডে মানে পানিটা নিষ্কাশন হয়ে যায়, এবং তার সাথে সাথে এই যে মাটিটা এসে আস্তরণটা এখানে জমা পড়ে। আর খুব ভালো মানের মাটি, মানে এখানে ফার্স্ট অফ অল কিছু কিছু জায়গায় দেখেছি যে আপনার ইয়ে দিয়েছে, মানে শুধুমাত্র বালু দিয়েছে, ঠিক আছে। কিছু কিছু জায়গায় শুধুমাত্র বালু দিয়ে প্রথমে ডেভেলপ করেছে, তারপরে হয়তো তারপরে এটার উপরে আবার মাটি, ঠিক আছে। অর্থাৎ পুরো রাস্তা করার সময় ওনারা তো এটার যেই সমীক্ষাটা করে ফার্স্টের দিকে আগে দেখতাম যে খুব মাপামাপি করতো, জরিপ করতো, তো তারপরে কোনো বালুর পরে এভাবে মাটির একটা লেভেল দেওয়া হয়েছে এবং ফাইনাল পলিশিংয়ের সময় তো আমরা দেখবই।
এক ভাই আমার এখানে কমেন্ট করেছিলেন, উনি খুব সম্ভবত হবিগঞ্জ থেকে দেখেন। উনি জিজ্ঞাসা করেছিলেন যে ঢাকা সিলেট মহাসড়কের এই রাস্তা, অর্থাৎ আগের যে পুরাতন রাস্তা তো পিচ দিয়ে করা আছে, তো নতুন রাস্তা করলে এটা কি ঢালাইয়ে করবে না পিচে করবে? আমি যেহেতু কমেন্টের মাধ্যমে তো রিপ্লাইটা সেভাবে করা যায় না, ভিডিওর মাধ্যমে ভাই আপনাকে বলছি, ওই গাজীপুর আছে না, গাজীপুরের দিকে আমি খেয়াল করে দেখছি যে তাদের যে সার্ভিস লেন, সার্ভিস লেনের ওই দিকটায় কিন্তু আবার ঢালাই করছে। মানে মাঝখানের যে মেইন রাস্তা, আপনাদেরকে কি বলে, মানে মাঝখানের যে মেইন সড়ক সেটা হচ্ছে পিচ ঢালাই করে করছে ফুল স্পিডে চলার জন্য। আবার সাইডে যে সার্ভিস লেনের রাস্তা সেটা দেখছি যে কিছু কিছু জায়গায় মানে অটোরিকশা চলাচল করার জন্য ঢালাই করে করছে। আবার একই সাথে আপনার কি বলে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, হ্যাঁ ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, সেটারও তো কাজ হয়েই গেছে। তো সেখানে আবার আমি দেখছি যে সাইডের যে সার্ভিস লেনটা সেটা কিন্তু আপনার পিচ দিয়ে করেছে। তো এক এক জায়গায় এক এক রকম। তো এটার উত্তরটা হলো এটাই যে আমরা যখন কাজ সামনে এগোবে এবং কোনো জায়গায় দেখব যে না ফাইনাল পিচ দিয়ে ফেলছে, কিছুটা অংশের রাস্তা হয়ে গেছে, তখন কিন্তু এর সদুত্তরটা পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, এই সমস্ত এলাকা বিশেষ করে কারারচর, নরসিংদী, বেসিক শিল্পনগরী বলাই হয়, মানে এমনিতে মিল ফ্যাক্টরিতে ভরপুর। তারপরে যদি এই যে এরকম 6 লেনের রাস্তা হয়, সামনে আমাদের ফ্লাইওভার হবে, মানে সব কিছু মিলিয়ে একদম লোভনীয় জায়গা হতে চলেছে। শহরায়ন পুরোপুরি হয়ে যাবে। যে এই সমস্ত জায়গাও দেখতে পাচ্ছিলাম যে সাইডে দিয়ে বড় বড় মিল ফ্যাক্টরি করার জন্য জায়গা জমি কিনে মানে বেচা কেনা চলছে। আর এই যে দেখেন বড় যেই গাড়ি, ঠিক আছে, ভারী যান রাস্তার কাজের জন্য ব্যবহার করা হচ্ছে। ঢাকা সিলেট মহাসড়ক ঢাকার কাঁচপুর থেকে শুরু হয়ে সিলেটের তামাবিল পর্যন্ত যাবে। এটার প্ল্যানিংটা ছিল এরকম যে প্রথমে 4 লেনের সড়ক করার কথা ছিল, কিন্তু তারপরে সময় যাওয়ার সাথে সাথে সেটা চেঞ্জ হয় এবং ঢাকা থেকে সিলেট পর্যন্ত 210 কিলোমিটারের মতো রাস্তা এতটুক 6 লেন হবে এবং সিলেট থেকে তামাবিল পর্যন্ত মূল রাস্তা 4 লেনের হবে। অর্থাৎ এই যে এখন আপনারা যেই পুরাতন যেই মহাসড়ক দেখতে পাচ্ছেন, এরকম ডাবল রাস্তা হবে, এরকম ডাবল রাস্তা হবে শুধুমাত্র এই মানে গাড়ি ফুল স্পিডে যেই গাড়ি চলাচল করে তার জন্য। আর এই যে অটো রিক্সা যে চলাচল করছে এটা কিন্তু মহাসড়কে বৈধ না, কারণ হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়। তার জন্য আবার দুই সাইডে 5.5 মিটার করে সার্ভিস লেন করবে। তো ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা আছে এবং সেই উত্তর আমি দিয়েছি আমার চ্যানেলে অন্য একটা ভিডিওতে, সেটা ঘুরে দেখে আসতে পারেন। তারপরও ছোট্ট করে একটু বলি যে অনেক জায়গায় ভূমি অধিগ্রহণ করা এখনও সম্ভব হয়নি এবং তার কারণেই কাজটা আগাতে পারছে না, বিশেষ করে সিলেট অঞ্চলে। সিলেটের প্রায় হবিগঞ্জ, মৌলভীবাজার জেলার 121 কিলোমিটারের মতো রাস্তা, মানে এলাকা আর কি, 121 কিলোমিটার মতো এলাকা তারা করতে পারেনি। তো সেই অনুযায়ী সিলেটের জেলা প্রশাসক মহোদয়ও কথা বলেছেন যে এভাবে তারা যেই গতিতে আছে তাদের কাজের গতি নাকি ঠিক আছে, কিন্তু বাস্তবে তো 2025 সালের ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ আর মাত্র এক বছর আছে কাজের মেয়াদ পূর্তির, কিন্তু কাজের অগ্রগতি মাত্র 10%। তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে কাজ হবে এতটা। তবে এটা ঠিক, এই যে শেখ হাসিনার পরবর্তী সময়ে এই যে 3-4 মাসে কাজ কিন্তু মানে পুরো দমে আগাচ্ছে, এর আগে দেখি নাই। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের লোকেশন। অর্থাৎ আমি এক একটা লোকেশন ধরে ধরে আপনাদেরকে ঘুরে দেখাই। যেহেতু নরসিংদী থেকে প্রতিনিধি হিসেবে আছি, আপনাদেরকে সরেজমিনে কাজের যে চিত্র, বাস্তব চিত্র কতটুকু পরিবর্তন হচ্ছে, সবসময় তো সম্ভব হয় না, অনেকদিন পরে পরে আর কি আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি যে বাস্তবে আমরা চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি যে কতটুকু পরিবর্তন হচ্ছে সেটা দেখানোর। তো নরসিংদীর শিবপুর এই কারারচর ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন থেকে আমি আপনাদের সাথে ছিলাম। ব্রিজের কাজ হচ্ছে, তারপরে আবার সামনের যেই পার্টগুলো অর্থাৎ ভেলানগর, তারপরে আরও অন্যান্য এলাকার, সেগুলো আলাদা আলাদা করে ভিডিও আসবে। তো আমার চ্যানেলের সাথেই থাকেন, আর ভালো লাগলে তো অবশ্যই কি বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি এটাই চাই যে দেশের এই সমস্ত জিনিস একটা লাইক একটা শেয়ারের কারণে যদি বেশি মানুষজন দেখে, এটা আমার অনেক বড় পাওয়া।